সিভিল সার্জেন্টের জন্য আমরা নতুন আপডেট করেছি, সেই আপডেট ভিডিওটি তোমাদের সামনে উপস্থাপন করতেছি। সিভিল সার্জন 300টি বাগধারা, যে বাগধারাগুলো তোমাদের সিভিল সার্জনের পরীক্ষা কিন্তু থাকে, তো সেখানে আমরা 300টি বাগধারা রেখেছি। ইনশাল্লাহ এখান থেকে কমন থাকবে। আমরা যেগুলো কমন নিশ্চিত সেগুলো রাখার চেষ্টা করেছি। তো দেখতে পাচ্ছ আমাদের গুছানো একটি সাজেশন, এই সাজেশনটি তোমরা চাইলে নিয়ে ঘরে বসে প্রস্তুতি নিতে পারো। তাছাড়া সাজেশন ছাড়াও আমাদের Prodhans Academy YouTube চ্যানেলের ভিডিওগুলো দেখে তুমি ভালো কিছু করতে পারো। আমাদের ভিডিওগুলো দেখো, পাশাপাশি আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো যদি সাজেশন প্রয়োজন না হয়। তো চাকরি পরীক্ষার জন্য 100% কমন বা 300টি বাগধারা আমরা এখানে রেখেছি। প্রথম বাগধারাটি আমরা দেখি, অতেল হওয়া বিদ্বান সেজে গর্ব করা, আকাশ পাতাল অনেক বেশি। 3 নম্বর প্রশ্ন, আকাশ কাঁপানো প্রচণ্ড শব্দ। 4, আকাশ ভাঙা প্রচণ্ড বৃষ্টি, আষাঢ়ের গল্প অবাস্তব কথা। আমরা একই টাইপের অনেকগুলো কোশ্চেন রাখি, সেক্ষেত্রে তোমাদের বুঝতে সুবিধা হবে এবং মনে রাখতে পারবা। অন্ধের হস্তি দর্শন আংশিক ধারণা, অঘটন ঘটানো অস্বাভাবিক কিছু করা, আঙ্গুল চোষা নিঃস্ব হওয়া, আদার ব্যাপারী ছোট ব্যবসায়ী। 10, ইঁদুর দৌড় প্রতিযোগিতার জীবন। 11, কামড় বসানো কষ্ট দেওয়া, কান পেতে শোনা মনোযোগ দিয়ে শোনা। 13, কানে কানে কথা গোপন কথা। 14 নাম্বার, কান খাড়া সতর্ক হওয়া। 15, কপাল পোড়া দুর্ভাগ্য হওয়া। 16, কাঙ্গালের লাঠি একমাত্র অবলম্বন, আমাদের একমাত্র সম্বল হবে এটার উত্তর। তো আমাদের 17 নম্বর প্রশ্ন, কুমিরের কান্না মিথ্যা দয়া, কাঁধে তুলে নেওয়া দায়িত্ব নেওয়া, গা জ্বালা ঈর্ষা, গা জারা দেওয়া দায় এড়ানো। আমাদের 21 নম্বর প্রশ্ন, চাঁদে দাগ ত্রুটি। 22, চোখের মণি অতি প্রিয়। 23, চোখের পানি আসা কাদা, চোখে পানি আসা কাদা। 24 নম্বর, চোখে সর্ষে ফুল দেখা ব্যথায় কষ্ট পাওয়া। 25 নম্বর, চুল চেরা বিশ্লেষণ খুব সূক্ষ্ম বিচার। 26, চাটুকার হওয়া তোষামোদ করা। 27, ছাই ডালা ব্যর্থতা ডেকে আনা। 28, জলের কুমির ডাঙায় বাঘ সব দিকেই বিপদ। 27, জলের মতো টাকা অপচয়। 30, জলে বাস করে কুমিরের সাথে বিবাদ, উত্তর হচ্ছে বিপদ ডেকে আনা। 31, ঠাকুর ঘরে কুলা গোপন কিছু ফাঁস হওয়া। 32, তেলে বেগুনে জ্বলা খুব রাগান্বিত হওয়া। 33, তেল মারা তোষামোদ করা। পরের প্রশ্ন আমরা দেখে নেই।
তিতির পাখির ডাক, অস্পষ্ট কথা। তেতো অভিজ্ঞতা, কষ্টের অভিজ্ঞতা। থলের বিড়াল বের হওয়া, গোপন কিছু ফাঁস হওয়া। দুধ ভাত, সহজ। দুধ কলা দিয়ে সাপ পোষা, 38 নম্বর প্রশ্ন এটা, শত্রুকে সাহায্য করা। 39, দুধের স্বাদ গলে মেটানো, বিকল্পে সন্তুষ্ট হওয়া। পরের প্রশ্ন, দুধ বাতে থাকা, উত্তর হচ্ছে আরামে থাকা। 41, দানে দান মোড়ানো, বাড়তি লাভ। নাক গলানো, 42 নম্বর প্রশ্ন, অপ্রয়োজনে হস্তক্ষেপ করা। নাকানি চুকানি খাওয়া, চরম বিপদে পড়া। 44, নজর লাগা, কুদৃষ্টি লাগা। 45, নজরে পড়া, দেখতে পাওয়া। নাবিশ্বাস ওঠা, এটা হচ্ছে কষ্ট পড়া। 47, নাক উঁচু, অহংকারী। 48, পাত্তা না দেওয়া, গুরুত্ব না দেওয়া। 49, পাকা কথা, চূড়ান্ত সিদ্ধান্ত। 50, পিছু টানা, বাধা বা দ্বিধা। আমরা আজকে 50টি কোশ্চেন নিয়ে আলোচনা করার চেষ্টা করলাম। পরবর্তী ভিডিওতে আমরা বাকি কোশ্চেনগুলো নিয়ে আলোচনার চেষ্টা করব। তোমরা যারা আমাদের Prodhans Academy YouTube চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করোনি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারো। তাছাড়া আমাদের এই সাজেশনটি সংগ্রহ করে পড়তে পারো, সেক্ষেত্রে তোমাদের কাজে দিবে। এখানে শুধু বাগধারা না, সকল বিষয়ে তুমি সেরা প্রস্তুতি নিতে পারবা। আশা করি ভালো কিছু হবে। পরবর্তী ভিডিও পেতে আমাদের চ্যানেলের সাথে থাকো।